একটি ছোট গ্রামের প্রান্তে থাকত গরিব চাষি হরিদাস। ভোরের আলো ফোটার আগেই সে খেতে চলে যেত। ছেঁড়া জামা গায়ে, কাঁধে লাঙল, চোখে ক্লান্তি, তবু মনে ছিল অদম্য আশা। নিজের জমি ছিল না, অন্যের ক্ষেতে দিনমজুর হিসেবে কাজ করেই সংসার চালাতো সে। কাদামাখা মাটিতে নেমে সারা দিন রোদ বৃষ্টি উপেক্ষা করে ধান রোপণ করত, ফসলের যত্ন নিত। খেতে কাজ করতে করতে সে ভাবত তার ছোট মেয়েটার ভবিষ্যতের কথা। মেয়েটাকে সে লেখাপড়া শেখাতে চায়, যেন তাকে আর খেতে নামতে না হয়। দুপুরে শুকনো ভাত আর লবণ খেয়েই আবার কাজে নেমে পড়ত হরিদাস। শরীর ভেঙে এলেও সে থামত না, কারণ জানত আজ কাজ না করলে রাতে চুলায় আগুন জ্বলবে না। একদিন সেই ক্ষেতেই ভালো ফসল হলো। জমির মালিক খুশি হয়ে হরিদাসকে কিছু বাড়তি চাল আর টাকা দিল। সেদিন বাড়ি ফিরে হরিদাস বুঝল, পরিশ্রম কখনো বৃথা যায় না। মাটির সঙ্গে লড়াই করেই গরিব চাষির জীবনে বেঁচে থাকার আশা জন্ম নেয়।